তোমার নাম কি? তুমি আসছো কেন?
লঞ্চ দেখতে।
লঞ্চ দেখতে? কোন জায়গায় বাসা, কোন জায়গায় তোমার?
ওই।
কাছাকাছি? তুমি সবসময় লঞ্চ দেখতে আসো?
হয়।
লঞ্চ দেখতে ভালো লাগে? তোমরা কয় ভাই বোন?
দুই।
হুম?
দুই ভাই বোন।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কিসে? টাকা আমাদের টাকা, সমস্যা নেই। হুম হুম কিসে লেখাপড়া করো? কোন ক্লাসে?
দুই।
কোন স্কুলে?
স্কুল না।
তাহলে?
মাদ্রাসা।
মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
না, আমি কই।
নাম বলতে পারো না? এটা হয়, তুমি আজকে থেকে অবশ্যই যে স্কুলে পড়বা বা যে মাদ্রাসায় পড়ো সেই স্কুলের বা সেই মাদ্রাসার, তোমার যে মাদ্রাসার, সেই মাদ্রাসার নামটা সুন্দর করে জানবা, কেমন? এবং তোমার যে মাদ্রাসা প্রিন্সিপাল বা যিনি প্রধান, হ্যাঁ, তার নাম জানো? তাহলে তার নাম জানতে হবে না? হুম? তোমাদের যে পড়ায়, শোনো এদিক শোনো, তুমি লজ্জা পাও নাকি? তোমার যে পড়ায়, হ্যাঁ, তাদের নাম জানো? কোন কোন হুজুরে পড়ায় তোমার?
হুজুরে।
হুম?
হুজুরে একজন।
একজন হুজুরই পড়ায়?